সেই মাদ্রাসার এক নম্বর ছাত্র হলেন হযরত আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন তো কেমন ছাত্র? কেমন? এক নম্বরই তো, কিন্তু কেমন একটু তার জীবনী সম্পর্কে আপনারা কিছুই জানেন না? কিছু জানা দরকার তো। মসজিদ নববীর মধ্যে ঢুকবেন, এমন সময় হযরত আবু বকর দেখেন মসজিদের ভিতরে আল্লাহর নবী বসে আছেন। শুধু নবী বসে নাই, নবীর দুই উরাতের উপরে নবীর দুইটা নাতি বসে খেলা করতেছে। ছোট নাতি নবীর এই দাড়ি ধরে টান মারতেছে দাড়ি, আর বড় নাতি নবীর মাথার টুপি খুলে ফেলে দিচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাকায় দেখে নবী দুইটা নাতির উপর বিরক্ত না হয়ে বরং দুইজনকে বুকের মধ্যে নিয়ে আদর করতেছে, চুমু খাচ্ছে, মুচকি মুচকি হাসতেছে। আবু বকর বলেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর নানা। সুবহানাল্লাহ কন না কেন? আমাদের নাতিরা যদি এরকম আমরা আমাদের সঙ্গে করতো, আমরা কি খুশি হতাম? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত নেতার চামচাগিরি বাদ দিয়া মুহাম্মদ রাসূলকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে না। এ কথা কার? আরো জোরে বলেন। যারা বলবেন না, যারা বলবেন না তারা কি কোরআনকে বিশ্বাস করেন না? করেন? করেন? কোরআনকে বিশ্বাস করেন? তাহলে জবান খোলা লাগবে। আমি যেই বলবো আমার নেতা তোমার নেতা, তখনই বলবেন বিশ্ব নবী মোস্তফা। বলতে পারবেন? আমার নেতা তোমার নেতা, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আমরা যখন আল্লাহর সামনে আসামি হয়ে আল্লাহ যখন আমাদের বিচার শুরু করবেন, এটা দুনিয়ার হাইকোর্ট সুপ্রিম কোর্ট না, এটা হলো আল্লাহর হাসরের ময়দানের কঠিন বিচার। ওই সময় আমাদের নবী উকিল হইয়া বারিস্টার হয়ে আমাদেরকে জামিন করে জান্নাতে নিয়ে যাবে। আপনারা যেই নেতার পিছনে চামচাগিরি করতেছেন এর খবর আছে? এই হাসরের ময়দানে এই নেতার খবর আছে? সেই নেতার পিছনে ঘুরতেছেন আর কয় আমার নেতা, আমার নেতা।
একটা গান আছে, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। যারা ভুয়া নেতার পিছনে চামচাগিরি করতেছেন, কবরে গেলেই তারা মজা বুঝতে পারবে। যারা কোন কথা ঠিক? কবরে কোনো নেতার কথা বলা হবে না, বলা হবে আমার নাবিউকা, তোমার নবীকে। আবু বকর রাদিয়াল্লাহু বলেন, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন এক নম্বর নানা। নবী শুধু এক নম্বর নানা না, নবী হলেন এক নম্বর বাবা। জোরে কোন কয় নম্বর? আপনি যেদিকে যাবেন সেদিকে আমাদের নবী কয় নম্বর? স্বামী হিসাবে, স্বামী স্বামী। আমরা তো এক বইয়েরই মন জোগাড় করে পারি না, এক বউ তাই সকালে খুশি বিকালে বেজার। আর নবীর একই টাইমে নয়টা বউ ছিল। ধরে কোন কয়টা? নয়টা। একদিন নয় বউ নবীকে ঘিরে বলতেছে, হুজুর আমাদের নয় জনের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? নবী চিন্তায় পড়ে গেল, যতদিন আমার খাদিজা ছিল ততদিন এই প্রশ্ন করেনি, কারণ যতদিন নবীর বিবি খাদিজা ছিল নবী ততদিন দ্বিতীয় কোনো বিয়া করেনি। আর এক বউ যতদিন থাকে ততদিন এ প্রশ্ন স্বামীকে কেউ করে? আপনাদের এক বউ, জোরে কোন কয় বউ? কোনোদিন কি কইছে আপনি কাকে বেশি ভালোবাসেন? কারণ জানে আমি একলাই। নবী চিন্তায় পড়ে গেলেন, এই নয় বইয়ের মধ্যে কাকে নবী বেশি ভালোবাসে এইটা যদি প্রকাশ করে তাহলে বয়ে বয়ে গন্ডগোল লাগবে। জোরে কোন কি লাগবে? নবী বললেন, আজকে বলবো না, আগামীকাল সকালে। সমস্ত বিবির আগামীকাল সকালে শুনবে নবী কারে বেশি ভালোবাসেন। রাত যখন গভীর হয়ে গেল, নবী তখন এক টোপলা খেয়ে খেজুর নিয়ে আয়েশার ঘরের দরজায় ডাক দিল। আয়েশা দরজা খুলে দিলেই বলে, হুজুর, আল্লাহ নবী বললেন তোমার দুইটা খুরমা খেজুর দিলাম, তুমি যেন কাউরে বলো না। হাফসার ঘরের দরজায় গিয়ে ডাক দিলেন, হাফসা দরজা খুলতেই দুইটা খেজুর দিয়ে বলেন, তোমার দুইটা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কয় না। উম্মে সালমার ঘরের দরজায় ডাক দিল, সালমা দরজা খুললি দুইটা খেজুর দিয়ে বলে কাউরে যেন কয়ো না। নবী প্রত্যেকটা বিবির দরজায় গিয়ে দুইটা করে খেজুর দিয়ে শর্ত দিলেন, খবরদার তোমার যে দুইটা খেজুর দিলাম তুমি যেন কাউরে কয়ো না। পরদিন সকালবেলায় সমস্ত বউ যখন নবীকে ঘিরে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে বলেন আপনি নয় জনের মধ্যে কাকে সবচাইতে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, গত রাত্রে যাকে দুইটা খেজুর দিছি তাকে সবচাইতে বেশি ভালোবাসি।
সব বউ খালি যায় আর কয় আমাকে আমাকে। দেখছেন স্বামী হিসেবে কয় নম্বর? জোরে বলেন। আবার গরিব হিসেবে কয় নম্বর? আবার খাদিজাকে যখন বিয়ে করলেন তখন ধনী হিসেবে কয় নম্বর? পিটন খাওয়ার দিকটা কয় নম্বর? তাইফের ময়দান পিটন খাইলেন, আবার বদরের জেহাদে পিটন দেওয়ার মধ্যে কয় নম্বর? তার মানে বোঝা গেল আপনি যেদিকে যাবেন সেদিকে আমাদের নবী কয় নম্বর, আর চেহারার দিক দিয়ে সুন্দরে কয় নম্বর? মাশাআল্লাহ। তাহলে নেতা কাক মানবেন? এলে দুই নম্বর তিন নম্বর হোক না এক নম্বর হোক? আই বোঝে না রে জনগণ, বোঝে না। যারে তরে নেতা মানা যাবে না, নেতা মানতে হবে একজনকেই, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন সময় হযরত ওমর মসজিদের মধ্যে ঢুকবেন, আবু বক্করকে লক্ষ্য করে বললেন, ভাইজান আপনি সারা জীবন এক নম্বর সাহাবী, জোরে কোন কয় নম্বর? আপনি মসজিদের মধ্যে না ঢুকে দরজায় কেন দাঁড়িয়ে আছেন জানতে চাই। আবু বক্কর বলে, ওমর ভিতর দিকে লক্ষ্য করে দেখো। ওমর ফারুক ভিতর দিকে লক্ষ্য করে দেখি বলতেছে, এই দুইটা সন্তান বড় বেয়াদব হয়ে গেছে। ভিতর দিকে তাকায় বলতেছে, এই দুইটা সন্তান বড় বেয়াদব হয়ে গেছে, এরা সব সময় নবীকে কষ্ট দেয়। সঙ্গে সঙ্গে আবু বক্কর একটু গরম হয়ে বললেন, ওমর যেই কথা একবার বলেছ এই কথা তুমি দ্বিতীয়বার বলতে পারবা না। সঙ্গে সঙ্গে ওমর ফারুক দুই হাত পিছনে গেছে। ধরে কোন কয় হাত? দুই হাত পিছনে যাওয়ার কারণ হলো আল্লাহর নবী বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর। ধরে কোন কয়জন? সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ চারজন কেমনি এক নম্বর হয়? আল্লাহর নবী বললেন, নরমে এক নম্বর আবু বকর, গরমে এক নম্বর হলো ওমর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানী এক নম্বর হলো আলী। তাহলে এক একজন এক এক দিক দিয়ে কয় নম্বর? নরমে এক নম্বর কে? আবু বকর, জোরে কোন কে? আর গরমে এক নম্বর ওমর। নরম খেপে গেছে, গরম দুই হাত ভয়ে পিছনে গেছে। ওমর ফারুক বলে, আবু বকর ভাই আপনি নরম মানুষ, এত গরম হলেন কেন? আবু বকর বলে, ওমর সবসময় নরম থাকা জায়েজ না, মাঝে মধ্যে গরমও হওয়া লাগে। সুবহানাল্লাহ কবেন না? আজকে বাংলাদেশের মানুষ এত নরম হচ্ছে, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আর গরমই হচ্ছে না। ধরে কোন কথা ঠিক কিনা? হাইরে নরম হচ্ছে ভাই, খালি ধরা খাওয়ার ভয়ে। আপনারা বলেন তো কোন ধরা আসল, পুলিশ ধরা না আজরাইল ধরা? এ কথা কর না কেন, কথা কর না কেন? পুলিশ ধরা আসল।
খালি পুলিশ ধরার ধান্দায় আছে। পুলিশ ধরা থেকে বাঁচার যতই চেষ্টা করেন আজরাইল ধরা থেকে বাঁচতে পারবেন না। ধরে কোন কথা ঠিক? তো যেদিন আজরাইল ধরবে সেদিন কিভাবে ধরা দেবেন? কিন্তু যেদিন ডাক পড়িবে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। সবাই বলেন ডানে কবর বামে কবর, ডানে বাড়ি বামে বাড়ি, নাকি ডানে বাড়ি না কবর? তাহলে আমার সঙ্গে এই যুবকেরা একটু বলো, তোমরাই কিন্তু বেশি মরতেছে, এই যুবকেরাই কিন্তু বেশি মরতেছে, বুড়া মানুষ সহজে মরতেছে না। আমার এলাকায় এই বছরে যে কয়টা মানুষ মরছে একটা বুড়া মরেনি, মানে বুড়ারা সব টাইট হয়ে আছে, আজরাইলের সাথে লাইন করে থছে, খালি যুবকেরা মরতেছে। যুবকেরা ভাবতেছে হুজুর আমার দাদা বাজে তাই তাই মর্ম কেমনে? এটা খবরদার, এই চিন্তা করো না, এটা হলো বাজে চিন্তা। এই জন্য সকল আমার সঙ্গে বলেন, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। ওমর ফারুক বললেন, আবু বকর ভাই আপনি হঠাৎ গরম হওয়ার কারণ কি? আবু বকর বললেন, ওমর তুমি যে দুইটা সন্তানকে বেয়াদব বলতেছো তুমি তাদের চেনো? ওমর ফারুক বলে, চিনব না মানে? এরা হলো আলী আর ফাতেমার সন্তান, আলী আর ফাতেমার সন্তান। ওমর ফারুক বলতে পারতেন এরা দুইজন আলীর সন্তান, বলতে পারতেন না? কারণ বলতে পারতো কি পারতো না? কিন্তু শুধু আলী না বলে ফাতেমা যোগ দিলেন কেন? নবীর মেয়ের জন্য। আমি যখন বিয়ে করছি একানব্বই সালে, তখন কাজী আমাকে বললো আপনার বাপের নাম কি? আমি বাপের নাম করলাম, বিয়ে হয়ে গেল। আমার জামাই যখন দুই হাজার চোদ্দ সালে বিয়ে করতেছে আমার মেয়েকে, তখন কাজী বলতেছে আপনার বাপের নাম কি, মায়ের নাম কি? আমি চিন্তা করলাম আমার বিয়ে খালি বাপ দিয়ে হলো, আর জামাইয়ের বিয়ে বাপও লাগে মাও লাগে, কারণ কি? বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, এই সরকার আসার পরে বাপের সাথে মায়েরও গুরুত্ব দিছে। জোরে কোন কথা ঠিক না? এর আগেকার যত সরকার আছিল খালি বাপ মারিছে। জোরে কোন কি মারছে? আসলে সন্তানের ব্যাপারে বাপের কোনো গুরুত্বই নেই। ও যে হইচই করতেছে না, ওরকে গুরুত্ব বেশি। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না মাজন, ধরিয়া উদরে কত যতন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
মা গো। আপনার বলেন তো একটা সন্তানের ব্যাপারে বাপের দায়িত্ব কতটুকু? হ্যাঁ, বোঝেন না? আনন্দে মাতিয়া বুঝতেছেন না? আনন্দে মাতিয়া এই সাগরের মধ্যে দিয়ে ওই যে বাপ চলে গেছে, আর কোনো খবর আছে? কোন কোনো খবর আছে? তারপর থেকে খবর কার? এ কথা কার না কেন, খবর কার? কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আবু বকর বলে, উমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এদের আরো পরিচয় আছে। উমর ফারুক বলে, আবু বকর ভাই, এদের আর কোনো পরিচয় তো আমার জানা নাই। আবু বকর বলে, উমর, তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছে? ওমর ফারুক বললেন, আমি সাতাশ বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। আবু বকর বলেন, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? আপনারা বলেন তো হযরত ওমর ঈমান গ্রহণ করার আগে কি ছিল? কথা কয় না, কথা কয় না। ওমর ঈমান গ্রহণ করার আগেকার খবর আপনারা জানেন না? একদিন হযরত ওমর মরুভূমির মধ্যে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। কতগুলো সাহাবী আমিরুল মুমিনকে খুঁজে পাচ্ছে না, কেরে হয়তো উমর গেল কোথায়? খুঁজতে খুঁজতে দেখে মরুভূমির মধ্যে একা একা ছোট বাচ্চার মতন ফোফায়া ফোফায়া কাঁদতেছে। সমস্ত সাহাবীরা বলে, আমির আল মুমিনিন, আপনি এরকম পাগলের মতন একা একা কেন কাঁদতেছেন? ওমর ফারুক বলে, সাহাবীরা রে, আজকে যেই উমরকে তোমরা আমিরুল মুমিনিন বলতেছ, এই উমর যখন ছোট ছিল তার খবর কি তোমাদের জানা আছে? এই উমর আগে কি ছিল এটা কি তোমাদের জানা আছে? তো সাহাবীরা বললেন, আমরা তো সেই খবর জানি না। কেন হযরত উমর যখন ঈমান গ্রহণ করেছে মক্কায়, তখন মুসলমানের সংখ্যা খুব বেশি ছিল না। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে তেরো বছরে, ধরে কোন কয় বছরে? এই তেরো বছরে মুসলমানের সংখ্যা হলো তিনশো বিশ জন। এটা সমান আল্লাহ। তেরো বছরে কয়জন? আজকে অনেকেই বলে, হুজুর ওয়াজ দেখি হবে, ওয়াজ দিয়ে তো মানুষ ভালো হচ্ছে না। আরে পাগলা, আমার ওয়াজ দেখি ভালো হবে রে? নবীর তেরো বছরের ওয়াজ দিয়ে মাত্র তিনশো বিশ জন।